নমস্কার বন্ধুরা, পাপিয়াস কিচেনে আপনাদের স্বাগত। আজকে আমি আপনাদের নারকেল দিয়ে লাউয়ের একটা রেসিপি দেখাবো, যেটা আমরা চাল কুমড়ো দিয়ে করে থাকি। সেটা আমি আজকে এমনি লাউ দিয়ে দেখাবো। তার জন্য কড়াইতে আমি সাদা তেল নিয়ে নিচ্ছি। এতে তেজপাতা, শুকনো লঙ্কা, একটু সর্ষে ফোড়ন দিলাম। আমার ফোড়নটা হয়ে গেছে। এবার আমি চিড়ে চিড়ে করে কুটে রাখা লাউটা দিয়ে দেবো। এটা নাড়তে নাড়তে একটু নুন দিয়ে দেবো। এটা নাড়তে থাকবো যতক্ষণ না এটা থেকে জল বেরিয়ে একদম নরম হয়ে যাচ্ছে। এবার কুড়ো নারকোলটা দিয়ে দেব। নারকেল কুড়োটা দেবার পরে কিছুক্ষণ আবার এটা নাড়তে হবে। হালকা একটু জল দিয়ে একটু চাপা দিয়ে দিতে হবে। কিছুক্ষণ পরে ফিরে এলাম। এবার আমাদের চাল কুমড়োটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার চিনিটা দিয়ে দেব। এটা একটু মিষ্টি মিষ্টি হয়, তবুও যে যার পছন্দ মতো চিনিটা এখানে দেওয়া। চিনিটা দিয়ে এবার কিছুক্ষণ ভালো করে নাড়তে হবে। যে জল জল ভাবটা সেটা একটুখানি আস্তে আস্তে শুকিয়ে এলে তখন আমাদের নামিয়ে নিতে হবে। রেডি আমাদের lau chechki।